Hi guys, আজকে আমাদের তাসমানিয়াতে ডে ফোর। তো আমরা সকাল সকাল সবাই বেরিয়ে পড়লাম, যাব একটা কফি শপে। কফি শপটা বেশ একটা দূরেই ছিল। এখান থেকে আমরা পেস্ট্রি আর একটা ডোনাট খেয়েছি, সাথে কফি তো মাস্ট। কফিটা মোটামুটি ছিল, খুব একটা ভালো না। তো এখন আমরা বেরিয়ে পড়লাম ব্রুনি আইল্যান্ডের উদ্দেশ্যে। যেতে যেতে ভিউগুলো খুব সুন্দর ছিল। আমরা চলে এসেছি ফেরির কাছে। তো এখন আমাদেরকে লাইনে দাঁড়াতে হবে। খুব ধীরে ধীরে লাইনটা আগাচ্ছিল এবং এটা একটা ম্যাপ দিয়ে দেয় ব্রুনি আইল্যান্ডের কোথায় কোথায় তুমি কিভাবে যাবে এগুলো। আরেকটা ফেরি কেবল আসতেছে, তো আমরা ফেরিতে উঠে গেলাম। দেখো কত গাড়ি এখানে, প্রচণ্ড বাতাস ছিল আর ওয়েদারও খুব একটা ভালো ছিল না। এই অভিজ্ঞতাটা আমার প্রথমবার, আমার খুব ভালো লেগেছে। তো আমরা এখন নেমে পড়লাম ব্রুনি আইল্যান্ডে। ভিউ খুব সুন্দর ছিল। প্রথমেই আমরা চলে গেলাম The Neck, অনেকগুলো স্টেপ পার করে, এবং ভিউ খুব বেশি সুন্দর। এরপর আমরা মাঝখানে একটু থেমেছিলাম, মাঝখানে আমাদের খুব খিদা পেয়ে গেছে। এখন আমরা রাস্তায় একটু থেমে হালকা পাতলা চিপস খেয়ে ফেলছি এই রেস্টুরেন্টে। দেখলাম একটা খরগোশ। পরে আমরা একটা লাইট হাউসে যাচ্ছিলাম। এই সেই লাইট হাউসটা। আমি তোমাদেরকে সাজেস্ট করব না এখানে আসার জন্য, তো লম্বা লাইন চলে যাওয়ার জন্য, কারণ ফেরি আসেনি এখনও। চলে এসেছে, এখন আমরা ফেরিতে উঠে যাচ্ছি। তো এখন আমরা সিটির উদ্দেশ্যে চলে যাচ্ছি। বাই।